নিজেরা আগে ফাইন্ড আউট করেন যে আপনাদের সমস্যা আসলে জাতীয় সঙ্গীত নিয়ে, নাকি আপনাদের সমস্যা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, নাকি আপনাদের সমস্যা আসলে হিন্দু ধর্মাবলম্বীদেরকে নিয়ে। আপনারা ফাইন্ড আউট করেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলার রচয়িতা ও সুরকার রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ এর রচয়িতা কে জানি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর বাংলাদেশের পতাকার ডিজাইনার, প্রথম যে ডিজাইন করেছেন তার নাম হচ্ছে শিবনারায়ণ দাস। তো এরকম আরও অসংখ্য ব্যাপারে বা অসংখ্য বিষয়ে হিন্দুদের ভূমিকা অনস্বীকার্য, তাদের ভূমিকা অনেক। আমার কথা হচ্ছে, ধর্ম যার যার, দেশটা তো সবার। আর আমার এখন প্রশ্ন, আপনারা যারা বিভিন্ন সাইট থেকে বিভিন্ন ধরনের যুক্তি দেখাচ্ছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর তার কালী মাকে মনে করে তারপর এই কবিতাটা লিখেছে, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর মূর্তি পূজা করে, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু, তো হিন্দুরা তো মূর্তি পূজা করে, এটা আমরা সবাই জানি। রবীন্দ্রনাথ ঠাকুর যদি তাদের কালী মাকে মনে করে জাতীয় সঙ্গীতটা লিখে বা কবিতাটা লিখে, এটা লিখতেই পারে। যখন আমরা মুসলমানরা সেই গানটা যখন গাইতেছি, তখন আমাদের ইন্টেনশনটা কি? আমরা এটাকে জাতীয় সঙ্গীত হিসাবে গাচ্ছি, আর আমাদের দেখার বিষয় হচ্ছে এটার মধ্যে কোনো শিরকি কথাবার্তা আছে কিনা। মেইন কথা হচ্ছে এখানে ইন্টেনশনটা কি। যখন এটা আমরা বাঙালিরা যখন গাচ্ছি, তখন আমাদের হৃদয়ে কিন্তু বাঙালিয়ানা জাগ্রত হচ্ছে। ইন্ডিয়ানরা যখন আমাদের এই জাতীয় সঙ্গীতটা গাইবে, তাদের ভিতরে কিন্তু বাঙালিদের মধ্যে যে ফিলটা হচ্ছে সে ধরনের ফিলটা আসবে না, তাই না? তো এখন আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে যে আপনাদের আসলে জাতীয় সঙ্গীত নিয়ে সমস্যা, নাকি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে সমস্যা, নাকি হিন্দু ধর্মাবলম্বীদেরকে নিয়ে সমস্যা, কোনটা? এটা আসলে আগে আপনারা ফাইন্ড আউট করেন যে আসলে প্রবলেমটা কোথায়। প্রবলেম কি আসলে রবীন্দ্রনাথ ঠাকুর? রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু, উনি কবিতা লিখেছেন, হিন্দুদের কোনো লিখিত কোনো কবিতা বা লিখিত কোনো গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না, বিষয়টা কি এরকম? আর নাকি আসলে অন্য কোনো বিষয়? এটা ফাইন্ড আউট করেন, সেইভাবে কথা বলেন, কেমন? আপনারা যদি এভাবে বলেন রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু, এই জন্য ওনার লেখা কোনো কিছু বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারবে না, এই চিন্তা ভাবনাটার সাথে আমি একমত হতে পারছি না। কারণ হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, ওকে ফাইন, কিন্তু bangladesh এ কিন্তু শুধু মুসলমান বসবাস করে না, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান এবং আরও অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে সবাই কিন্তু bangladesh এ একজন মুসলমানের যে অধিকার সবারই সেম অধিকার। তাহলে একটা মুসলমান যদি কোনো একটা ভালো কাজ করে, সেটা যদি তাকে বাহবা দেওয়া হয়, একটা হিন্দু বা অন্য ধর্মের যদি কেউ ভালো কাজ করে তাহলে তাকে বাহবা দেওয়া হবে না কেন?